সবাই কেমন আছো? আমরা আজকে সমাজে একটা নতুন অধ্যায় শুরু করব। এই অধ্যায়টার নাম হচ্ছে Bangladesh এর অর্থনীতি, এবং এখানে আমরা পড়ব যে উৎপাদন আর আয় বৃদ্ধির লক্ষ্য কী। আমরা সবাই জানি আমাদের জীবন ধারণের জন্য অনেক কিছু উৎপাদন করতে হয় এবং একটা দেশেও অনেক কিছু সার্বিকভাবে উৎপাদন করতে হয় এবং আয় করতে হয়। এখন সেটা একটা বৃদ্ধিও প্রয়োজন হয়, না হলে একটা দেশে যদি উৎপাদন ও আয় বৃদ্ধি না হয় তখন ওই দেশের অর্থনীতি একটা জায়গাতেই দাঁড়িয়ে থাকবে। এখন এই লক্ষ্যগুলো সম্পর্কে আমরা একটু জানি। উৎপাদন ও আয় বৃদ্ধির লক্ষ্য হচ্ছে প্রথমেই জীবনযাত্রার মান বৃদ্ধি। এখন এটার একটা খুব সুন্দর সংজ্ঞা রয়েছে, সেটা হচ্ছে একটা সময়ে একটা মানুষের যতটুকু টাকা আছে বা সামর্থ্য আছে, সেই সামর্থ্য দিয়ে সে যতটুকু জিনিস কিনতে পারে সেই কেনার সামর্থ্যটাকে বলা হচ্ছে জীবনযাত্রার মান। অর্থাৎ আমরা চাই যে আমরা আমাদের এই সামর্থ্যটা আরও বাড়ুক, অর্থাৎ জীবনযাত্রার মানটা আরও বাড়ুক। তারপরে আমাদের আরেকটা লক্ষ্য হচ্ছে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি। কর্মসংস্থান হচ্ছে আমরা যে কাজ করব সেই কাজের যাতে আরও সুযোগ থাকে। আমরা অনেক আমরা সবাই জানি যে আমাদের দেশে বেকারত্ব একটা বড় সমস্যা। এই সমস্যাটাকে যদি আমরা সরাতে চাই এবং শেষ করে দিতে চাই, সেক্ষেত্রেও আমাদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করতে হবে এবং তাতে আমাদের আয় এবং উৎপাদন দুটোই বৃদ্ধি পাবে। এরপরে দারিদ্র্য হ্রাস। আমরা জানি যে আমাদের দেশটা একটা মধ্যম আয়ের দেশ এবং আমাদের দেশে অনেক মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে বাস করে। এই কারণে দারিদ্র্য হ্রাস করা আমাদের দেশের একটা বড় লক্ষ্য, যাতে আমাদের দেশের প্রত্যেকটা মানুষ সুন্দর একটা জীবনযাপন করতে পারে। এরপর বেকারত্ব হ্রাস, এটা আমরা আগেই পড়েছি। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে যাতে আমাদের বেকার যারা আছে সেই জনসংখ্যাটা একটু কমে এবং প্রত্যেকে নিজের পায়ে দাঁড়িয়ে তার জীবিকা অর্জন করতে পারে। এবং প্রবৃদ্ধির সূচকে দেশের উন্নতি। এখন প্রবৃদ্ধির সূচকটা কি আমরা একটু জানি। এটা নির্ণয় করার জন্য প্রবৃদ্ধি মানে হচ্ছে উন্নতি। এই উন্নতিটা নির্ণয় করার জন্য আমাদের কিছু মানদণ্ড রয়েছে। এই মানদণ্ডগুলো হচ্ছে মোট জাতীয় উৎপাদন, অর্থাৎ দেশি এবং বিদেশি স্কেলে আমাদের এক বছরে যত উৎপাদন হচ্ছে সেটাকে বলা হচ্ছে মোট জাতীয় উৎপাদন বা জিএনপি। এবং জনগণের মাথাপিছু আয়, অর্থাৎ আমাদের দেশে প্রত্যেকটা মানুষ একটা বছরে কত টাকা করে আয় করছে বা দৈনিক কত টাকা করে আয় করছে সেটাকে জনগণের মাথাপিছু আয় বা পার ক্যাপিটা ইনকাম বলা হচ্ছে। এবং জীবনযাত্রার মান, আমরা আগেই বললাম জীবনযাত্রার মান কি, টাকা বা সামর্থ্য আমাদের যতটুকু আছে ততটুকু দিয়ে আমরা যতটুকু পণ্য সামগ্রী কিনতে পারি সেটাকে বলা হচ্ছে জীবনযাত্রার মান। এই তিনটি হচ্ছে আমাদের প্রবৃদ্ধির সূচক বা মানদণ্ড, যেগুলি দিয়ে আমরা নির্ণয় করতে পারি আমাদের দেশে আসলে অর্থনৈতিক ক্ষেত্রে কতটুকু উন্নতি ঘটছে।
Bangladesh এর জাতীয় আয়ে আমরা বিভিন্ন খাতের অবদান সম্পর্কেও জানব। এখানে প্রথম খাতটি হচ্ছে কৃষি ও বনজ খাত। এখানে কয়েকটি ভাগ আছে। একটি ভাগ হচ্ছে খাদ্যশস্য উৎপাদন, তারপর রয়েছে বনজ উৎপাদন এবং বনজ সম্পদ বা কৃষিজ সম্পদ। এখন এর অবদান হচ্ছে আমাদের দেশে দুই হাজার নয় থেকে দশ অর্থ বছরে তিনশো উনসত্তর দশমিক তিন ছয় লক্ষ মেট্রিক টন শুধু খাদ্যশস্য উৎপাদন হয়েছে এবং খাদ্যশস্যের বা কৃষিজ বনজ খাতের যে অবদান সেটা ছিল পনেরো দশমিক ছয় পাঁচ শতাংশ আমাদের পুরো Bangladesh এর জাতীয় আয়। এরপরেই আসে মৎস্য খাত। মৎস্য খাতে আমাদের দুই হাজার নয় থেকে দশ অর্থ বছরে আটাইশ দশমিক নয় সাত লক্ষ মেট্রিক টন মাছ এক বছরে শুধু আহরণ করা হয় এবং এর অবদান আমাদের Bangladesh এর যে জাতীয় আয় সেখানে ছিল চার দশমিক পাঁচ এক শতাংশ। এরপর রয়েছে Bangladesh এর শিল্প খাত। শিল্প একটা বড় খাত এবং এর অবদান আমাদের জাতীয় আয়ে উনত্রিশ দশমিক নয় পাঁচ শতাংশ, তার মানে একটা বড় অংশ আসে আমাদের শিল্প খাত হতে। এরপরে রয়েছে পাইকারি এবং খুচরা বাণিজ্য, অর্থাৎ পাইকারি ও খুচরা ব্যবসা করে আমাদের দেশে চোদ্দ দশমিক তিন শূন্য শতাংশ জাতীয় আয় চলে আসে। এরপর পরিবহন এবং যোগাযোগ খাত, এটা ব্যবসা ক্ষেত্রে পরিবহন বা আমাদের ব্যক্তিগত ক্ষেত্রে পরিবহন, বিভিন্ন পরিবহনের খাত হতে পারে, যেখান থেকে আমাদের জাতীয় আয়ের দশ দশমিক ছয় সাত ছয় শতাংশ এই পরিবহন এবং যোগাযোগ খাত থেকে আসে। এবং সবার শেষে রয়েছে স্বাস্থ্য ও সেবা খাত। স্বাস্থ্য ও সেবা খাত থেকে উনপঞ্চাশ দশমিক নয় শূন্য শতাংশ, একটা বড় অংশ স্বাস্থ্য ও সেবা খাত থেকে আমাদের জাতীয় আয়ে চলে আসে। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দিয়ে ফেলো। প্রশ্নটা হচ্ছে আমাদের মোট জাতীয় উৎপাদনে কার অবদান সর্বাধিক? তোমরা এই অপশনগুলো পড়ে ভিডিওটাকে পজ করে উত্তরটা দিয়ে ফেলো। তো আমরা জানি, একটু আগেই শিখেছি আমাদের মোট জাতীয় উৎপাদনে কৃষিক্ষেত্রের আয় সর্বাধিক। তো আমরা এই ভিডিওতে Bangladesh এর জাতীয় আয় বিভিন্ন খাতের অবদান সম্পর্কে জানলাম। এর পরের ভিডিওতে আমরা মানব সম্পদ উন্নয়ন সম্পর্কে জানব।